মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার মাস্তানা। সেতাই দিল দেখিয়া প্রেম দিতাছে, সেতাই দিল দেখিয়া প্রেম দিতাছে, আল্লাহর হাবিব একজনা, আমি মদিনার মাস্তানা। ইসলামের মূলেতে যিনি আমার নবীজি তিনি, আশেকেরি জানের জান নয়নের মণি। ইসলামের মূলেতে যিনি আমার নবীজি তিনি, আশেকেরি জানের জান নয়নের মণি। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার মস্তানা। সেতাই দিল দেখিয়া প্রেম দিতাছে, দিল দেখিয়া প্রেম দিতাছে, আল্লাহর হাবিব একজনা, আমি মদিনার মস্তানা, আমি মদিনার দিওয়ানা। ইসলামের মূলেতে যিনি আমার নবীজি তিনি, আশেকেরি জানের জান নয়নের মণি। ইসলামের মূলেতে যিনি আমার নবীজি তিনি, আশেকেরি জানের জান নয়নের মণি, আশেকেরি জানের জান নয়নের মণি। যদি আমি মরে যাই শুনরে সুন্নি ভাই, আমারে কবর দিও মদিনা মাতায়। যদি আমি মরে যাই শুনরে সুন্নি ভাই, আমার কবর দিও মদিনা মাথা, মদিনা মাথা, মদিনা মাথা।